আজকের কালেকশনটা দেখে তোমরা প্রথমেই খুশি হয়ে যাবে, কারণ যেই কালেকশনটা এনেছি আবার তার সাথে যেই দামটা আমি এনেছি দুটো মিশিয়ে মানে একদম বেস্ট হয়েছে আজকে। চলো কালেকশনটা অবশ্যই দেখাবো, দেখো আগে কাশি বেরোচ্ছে। তার আগে তোমাদের বলে দিই বুকিং প্রসিডিউরটা, সেটা হলো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে, মানে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেখানেই বুকিং করবেন। ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। তাই সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আচ্ছা তোমরা কি বুঝতে পারছো আমি আজকে কি কালেকশন নিয়ে এসেছি? তোমাদের সেই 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 ডিমান্ডিং কালেকশন ওপেন বর্ডারের মধ্যে। এন্ড ওপেন বর্ডার মানেই হলো সেই ওপেন বর্ডার আর ডিপি কালেকশন, ঠিক আছে? আর ডিপি কালেকশন মানেই হলো সেই ডিপি কালেকশন যেটা সবসময় পিয়ালি এখনো আছে, চেক করতে পারবে পেজটা আমার, ডিপি কালেকশন বলেই ওটা তোমরা ফেমাস করে দিয়েছো। তো সেই কালেকশনটা নিয়ে এসে জাস্ট দেখে নেবে। আঁচল যাচ্ছে তোমাদের এই রকমই ডিজাইনের মধ্যে, আর এটা কিন্তু পুরোটাই গোল্ডেন জারিতে যাচ্ছে। এন্ড এটা আছে তোমাদের বর্ডার। আচ্ছা প্রচুর অফার দিচ্ছি বলো, এই কালেকশনটা আমার থেকে বেস্ট অফার মনে হয় এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। আটশো নশো টাকা সবাই দিয়ে ফেলেছে, মানে প্রথমত আমি শুরু করেছিলাম, বাট এখন আমি দেখছি আমাকে আরেকটু অফার দিতে হবে, because offer তো অফার, আমি যখন আমি চাই আমি সবার থেকে আলাদা দিতে, তো এবার আমি সেটাই করতে এসেছি। কি করতে তাহলে আমার নাম Papai Saree House হলো, তাহলে আমার নাম অন্য কিছু হতে পারতো। তো চলো এই যাচ্ছে কালারটা একদম ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা বলে দিই, এই ময়ূরকণ্ঠীটা কিন্তু ডার্ক, আমি দু রকমের ময়ূরকণ্ঠী আজকে দেখাতে চলেছি তোমাদের। সো ফার্স্ট ময়ূরকণ্ঠীটা তোমাদের এইটা চলে যাচ্ছে, আর এটা তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, বর্ডারটা তোমাদের এইরকমই ডিজাইনের মধ্যে চলে যাবে। টোটাল বর্ডারের ডিজাইনটা ভীষণ ইউনিক লুকিং এ যাচ্ছে। এন্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে সেম বর্ডার। এন্ড টোটাল শাড়িটাতে তোমরা এরকমই কিন্তু ইয়ে পাচ্ছ। আচ্ছা একটা জিনিস তোমাদের দেখাই শাড়িটাতে, আমার দেখানো উচিত তাই আমি দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িটাই খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভালো করে দেখে নেবে টোটাল শাড়িটা। এইটা তোমরা অবশ্যই স্কিপ করবে না, টোটাল শাড়িটা দেখবা। সবাইকে বলবো অবশ্যই প্লিজ একটুখানি একটুখানি রিয়াকশন, একটু কমেন্ট, একটু শেয়ার করো পিয়ালিকে যদি ভালো লাগে। তো এবার তোমাদের দেখাচ্ছি নো গ্যাপিং শাড়িটাতে, ওকে? এখান থেকে মানে ব্লাউজ পিসটা কাটা হবে because এটা হাতের বর্ডারটা লাগবে। এন্ড এটা জাস্ট কোলাচল, মানে নো গ্যাপিং শাড়িটাতে। সো কোনো রকম যে তোমাদের গ্যাপিং হবে হবে না, একদম বারো হাতের শাড়ি রয়েছে, ভীষণ বড় শাড়ি রয়েছে, তো কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। সো এসএস নিয়ে বুকিং করবে। আশা করি এবার মনে হবে যে পিয়ালি যে দামটা দিচ্ছে সেটা সঠিক না ব্যাঠিক, তোমাদের এবার তোমাদের বিচার করতে হবে। Next colour is the coffee purple colour. And অবশ্যই বলবো কোয়ালিটি নিয়ে যদি কেউ কোনো কথা বলতে আসে তাদেরকে বলে দিচ্ছি কোয়ালিটিটা যাচ্ছে শার্টিনে। আর হ্যাঁ দেখো, আমি এইটুকু বলছি না যে আমি পিওর সিল্ক দিচ্ছি তোমাদের সাড়ে তিন হাজার টাকার কোয়ালিটি চারশো টাকাতে, এটা আমি কোনোদিনও বলবো না। অবশ্যই যেটা পিওর সেটা পিওর হয়, পিওরের সাথে নন পিওরের তো তুলনা করা যায় না, এটা উচিতও না করা। তো আমি এইটুকুই তোমাদের সাথে কম্পেয়ার করবো, মানে কিছু জিনিস আছে, সেটা হলো যেটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস আটশো নশো হাজার টাকা, সেখানে সেই কালেকশনটা তোমাদের আমি যদি দিই আজকে এমন একটা দামে যেই দামটা তোমরা এক্সপেক্টও করোনি, আর এমন একটা দামে দেবো যে তোমরা মনে হয় জামদানির বদলে সিল্ক নিয়ে যাবে এবার। কারণ এই যেই দামে এখন কালেকশন দিচ্ছি এই দামে জামদানিও ভালো জোটে না বস, তা আবার যদিও বা জোটে সফট কালেকশন জোটে। তো সেখানে তোমাদের এত সুন্দর একটা কালেকশন দিতে দেবো উইথ ব্লাউজ পিস কেমন একটা দামে, সেটা ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবে। নেক্সট কালার, এটা বড্ড সুন্দর, ঠিক আছে? এটা একদম ইউনিক। এই কালারটা তোমরা দিনেও পরতে পারো, তোমরা রাতেও পরতে পারো। কালারটা তোমাদের একদম ডুয়েল টোনটা অবশ্যই দেখাবি। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোন, ভীষণ ইউনিক একটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এন্ড কালারটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে কালারটা ইউনিক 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 একটা কালার চলে যাচ্ছে। জাস্ট টেক স্ক্রিনশট। আমার কি, আমি সবাইকে একটা কথাই বলবো যে যেই কালারটা যার ভালো লাগছে সেই কালারটা, একটা কালারের উপর কেউ ঝেপে পড়ো না। Please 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 do you screenshot option. So S S নিয়ে বুকিং করে ফেলবে, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবেন না। অপশন ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি পাবেন না, ঠিক আছে? এটা আমি বারবার বলছি। Next colour option is the red colour, ভীষণ ইউনিক কালারটা, ঠিক আছে? রেড এর মধ্যে চলে যাচ্ছে, জলদি জলদি বুকিং করে নাও। চলো জাস্ট কালার দেখে নেবে, একদম রেড এর মধ্যে ওপেন বর্ডার, মানে আমাদের ডিপি কালেকশনে, এন্ড তার সাথে যখন এত সুন্দর বর্ডার, এত সুন্দর বডি ডিজাইন করা হয়, ও কি লাগে বলো তো। চলো এই যাচ্ছে কালারটা, একদম চলে যাচ্ছে তোমাদের রেড এর মধ্যে, ওয়াও দেখতে একটা কালার। এসএস নাউন বুকিং করো, সবাইকে বলবো প্লিজ একটু option, please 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 option, option ছাড়া প্লিজ বুকিং করো না। বারবার প্লিজ বলার এটাই কারণ, সেই একটা কালার নিয়ে তোমরা মারামারি করার। সবাইকে একটা কথা বলবো, শাড়ি ভালো করে দেখে নেবে, মুখের কথা শুনে নেবে, বুকিং করার পর পেমেন্ট করার পর প্যাকিং করার আগে আমাদের অরিজিনাল ছবি দেওয়া হয়, সেখানেও কনফার্ম হয়ে নেবে। বাড়ি গিয়ে কেউ বলবে না দিদি আমি এটা ভেবেছি এটা এসেছে, ঠিক আছে, আমি এটা শুনবো না। তো অবশ্যই আমাদের কিন্তু জেনুইন ছবি দিয়ে প্যাকিং করা হয়, আমরা এই জিনিসটা সবার আগে করি, সো এটা অবশ্যই সেখানে কনফার্ম হয়ে নেবে। আর নেক্সট কালার আরেকটা মানে ইম্পর্টেন্ট কথা হলো, বাড়ি থেকে ওপেনিং ভিডিও অবশ্যই মাস্ট, ঠিক আছে? ওপেনিং ভিডিও অবশ্যই করবে, ওপেনিং ভিডিও ছাড়া পার্সেল খুলবে না। চলো এই যাচ্ছে কালারটা, একদম ব্ল্যাক এর মধ্যে চলে আছে, ওয়াও দেখতে, জাস্ট ব্ল্যাক। আমি একদম ব্ল্যাকের মানে পাগল, ঠিক আছে? আমি সবসময় আমার আমার মানে ওয়ার্ড্রপের মধ্যে হয় তোমরা পাবে ব্ল্যাক, নাহলে হোয়াইট, কিছু না কিছু একটা পাবে। চলো এই যাচ্ছে কালারটা, এস এস নাউন বুকিং করবে, একদম কপার জারির মধ্যে চলে যাচ্ছে টোটাল শাড়িটা। নেক্সট কালার, আমি বলেছিলাম দুটো ময়ূরকণ্ঠী দেখাবো। নেক্সট কালার তোমাদের ময়ূরকণ্ঠী কালার, এই ময়ূরকণ্ঠীটা একদম যে তোমাদের ডুয়েল টোন ময়ূরকণ্ঠী, আগেটা রামা ময়ূরকণ্ঠী ছিল আর এটা তোমাদের ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, ওয়াও। এই এটা ডুয়েল টোনটা দেখে নাও, এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, ঠিক আছে? এটা আছে তোমাদের ডুয়েল টোন, এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। আর কোনো শাড়িতে কিন্তু তোমরা গ্যাপিং পাচ্ছ না, টোটাল শাড়িটাতেই তোমরা এইরকমই কাজ পাচ্ছ। তো চলো আজকে আবার তোমাদের ধামাকা অফার দিয়ে যাচ্ছি, কারণ আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, this is the last option. তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস যাবে তাদের জন্য, যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, যারা লাইক এন্ড কমেন্ট অবশ্যই করবে তারা তারা পাবে শুধুমাত্র, বলে দিই চলো, মাত্র সাতশো কুড়ি টাকা। চলো সাতশো কুড়ি টাকা free shipping all over India, ঠিক আছে? লাস্ট অপশন, এরপরে এই শাড়ি আর পাবে কিনা নো গ্যারান্টি। সো আজকের জন্য তোমাদের লাস্ট অফার দিয়ে দিলাম seven two zero free shipping all over India. Just screenshot, অবশ্যই কোয়ালিটিওয়ালা কালেকশন দিলাম, এমন নয় যে তোমাদের ফেক কোয়ালিটি দিলাম বলে মুখে ডায়লগ মেরে। আমার দোকান আছে, আমার দোকানে এসো তোমরা এই কালেকশন নিতে পারো, দোকানে অ্যাভেলেবল রয়েছে। সো আজকে ভিডিও আমি এভাবে এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, take care.